তো বন্ধুরা, মাম্পি কুকিং রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাতে চলেছি একদম নরম ও স্পঞ্জি তালের মালপোয়া। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি একটা গোটা তাল নিয়েছি, তালটাকে এইভাবে আমি ছিলে নিচ্ছি। এইভাবে তালটাকে আমি কিছুটা জল দিয়ে চটকে তালের পাল্প বের করে নেব। এখানে আমি একটা চুবড়ি নিয়েছি, চুবড়িটাকে এইভাবে থালার উপরে রেখে আমি এভাবে তালটা দিয়ে তালের পাল্প বের করে নিচ্ছি। দেখুন আমাদের একদম তালের পাল্প রেডি হয়ে গেছে। এরপর আমি একটি বাটিতে একশো গ্রাম ময়দা নিয়েছি, ওইখানে আমি পঞ্চাশ গ্রাম সুজি নিয়েছি। তো সুজির ভাগটা এখানে আমি একটু কমিয়ে নিচ্ছি যাতে মালপোয়াগুলো একটু বেশি ভালোভাবে ফুলে নরম হয়। তো এখানে আমি একই পরিমাণে চিনিও নিচ্ছি। এরপর এগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে আমাদের যে মেন উপকরণটা সেটা আমি দিয়ে দিচ্ছি। দিচ্ছি তালের পাল্প। এখানে আমি পরিমাণ মতোই তালের পাল্প দিচ্ছি। তো তালের পাল্পটা একটু বেশি দিলেই ভালো হয়। তো এটাকে ভালোভাবে এরপর সুজি ও ময়দার সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। তো চামচে হচ্ছিল না বলে আমি এখানে হাত দিয়েই ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর আমি কিছুটা দুধ দিচ্ছি। এরকম অল্প অল্প দুধ দিয়েই ব্যাটারটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো দুধটা দেওয়ার কারণ যাতে টেস্ট আর একটু ভালো হয়। তো আপনারা চাইলে দিতেও পারেন, তো নাও দিতে পারেন, এমনি জল দিয়েও মাখতে পারেন। সামান্য পরিমাণে এখানে আমি লবণ দিচ্ছি। লবণ দিয়ে এটাকে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। তো এরপর আমি ব্যাটারটাকে এইভাবেই মাখিয়ে নেব। তো এখানে আমি কিছুটা আমন্ড বাদাম ও কাজু বাদাম রেখেছিলাম, সেটাকেও আমি এই ব্যাটারের সঙ্গে অ্যাড করছি। তো দিয়ে এরপর মাখিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এখানে আমি দশ থেকে কুড়ি মিনিট রেস্টে রাখছি। এরপর একটি কড়াইতে তেল গরম করে নিয়েছি। তো এরপর ব্যাটারটাকে আমি এইভাবেই তেলের উপরেই দিয়ে দেব। দিয়ে আমি এইভাবেই উপর থেকে একটু তেল ছিটিয়ে দিলেই দেখবেন যে মালপোয়াগুলো কত ভালোভাবে ফুলে উঠেছে। এই দেখুন আমাদের গুলো কত ভালোভাবে ফুলে উঠেছে।
আমি একবারই উল্টে নেব, তো এখানে বেশি উল্টানো যাবে না, বেশি উল্টালেই মালপোয়ার ভেতরে ভালোভাবে তেল ঢুকে যাবে। তো একবারই উল্টে আমি নামিয়ে নেব। কিভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এটা দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। তো এইভাবে আমি সবগুলো একে একে বানিয়ে নিচ্ছি। আমাদের একদম রেডি হয়ে গেছে নরম ও তুলতুলে মালপোয়া রেসিপি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।